আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিংড়ি দিয়ে লাউ রান্না। এটা হচ্ছে লাউ রান্নার সবচেয়ে মজার রেসিপি। রান্নাটা সহজ, তবে পারফেক্ট স্বাদ আনার জন্য অবশ্যই কিছু টিপস ফলো করতে হবে। এই রেসিপিতে আমি সেসব টিপস বিস্তারিতভাবে বলে দিব। আমার টিপস ফলো করে যে কেউ সহজে ভীষণ মজার এই রেসিপিটি করতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করি। চিংড়ি দিয়ে লাউ রান্নার জন্য এখানে আমি 250 গ্রাম চিংড়ি নিয়েছি। অপ্রয়োজনীয় অংশ ফেলে চিংড়িগুলো ভালোভাবে পরিষ্কার করেছি। আর আমি এ সাইজের চিংড়ি নিয়েছি। আপনারা চাইলে আরও কিছুটা ছোট সাইজের চিংড়িও নিতে পারেন, তবে বেশি ছোট চিংড়ি দিয়ে করলে রান্নাটা দেখতে অত আকর্ষণীয় হবে না। চিংড়িতে কিছুটা হলুদ গুঁড়া আর সামান্য লবণ দিয়ে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এখন চিংড়িগুলো তেলে ভেজে নিব। চিংড়ি ভাজার জন্য হাই হিটে একটা কড়াই ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিচ্ছি তেল। 100 ml এর মতো তেল দিলাম। এখন তেলও ভালোভাবে গরম করে নিব। তেল গরম হয়ে গেলে এবার চিংড়ি দিয়ে দেব। চিংড়ি দিয়ে অনবরত নেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিব। চিংড়ি কিন্তু বেশি ভাজা যায় না, বেশি ভেজে ফেললে খেতে ভালো লাগবে না। 30 সেকেন্ডের মতো ভেজে আমি চিংড়িগুলো উঠিয়ে নিচ্ছি। এবার মূল রান্না শুরু করছি। একটা হাঁড়িতে প্রথমে দিব লাউ। দেখুন আমি লাউ কিভাবে কেটেছি। একটা মাঝারি সাইজের লাউয়ের অর্ধেকটা এভাবে কেটেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কাটতে পারবেন, সমস্যা হবে না। এখন লাউগুলো হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। দুইটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। দিচ্ছি কাঁচামরিচ। 4-5টা কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালি করে দিয়েছি। দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি তেল। আমি লাউ রান্নায় সবসময় সরিষার তেল ব্যবহার করি, এতে স্বাদ অনেক অনেক ভালো আসে। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারেন।
70-80 ml এর মতো তেল দিলাম, 10-12 টেবিল চামচের মতো হবে। এখন লাউয়ের সাথে সব মশলা ভালোভাবে মেখে নিব। আমার প্রসেস ফলো করে লাউ রান্না করলে আপনার রান্নাটাও ভীষণ মজার হবে। আমি বাসায় এভাবেই লাউ চিংড়ি রান্না করি। এরকম মজার মজার আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, ঘুরে দেখার অনুরোধ রইল। মাখা হয়ে গেলে চুলা মিডিয়াম আঁচে জ্বালিয়ে দিব আর ঢাকনা দিয়ে রান্না করব। 7-8 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এর মাঝে আমি একবার নেড়ে দিয়েছিলাম। লাউ যদি কচি হয় তাহলে লাউ থেকে অনেক পানি বের হয়। এই লাউ থেকেও পানি বের হয়েছিল। রান্না হতে হতে তা আবার টেনে গেছে। এভাবে আর রান্না করা যাবে না। এখন এক্সট্রা পানি দিয়ে লাউ পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। আমি আধা লিটারের মতো গরম পানি দিয়ে দিচ্ছি। লাউ রান্নার সময় ঠান্ডা পানি না দেওয়াই ভালো। পানি ফুটিয়ে তারপর দিবেন, এতে স্বাদ সবচেয়ে ভালো হবে। পানি দেওয়ার পর ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলা মিডিয়াম থেকে হাই করে দিয়ে ঢেকে রান্না করব। ঢেকে 10 মিনিটের মতো রান্না করেছি। আমাদের রান্না কমপ্লিট। তবে রান্না শেষ করার আগে উপরে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল অনেক অনেক মজার চিংড়ি দিয়ে লাউ রান্না। সহজ রান্না হলেও এটা খেতে অনেক অনেক মজার হয়। বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এরকম আরও কী কী রেসিপি চান তা কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।